পাপা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাবার ছবি নিয়ে সন্তান কোলে নিয়ে তার কি কান্না, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আপনি দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা তিনি রাখতে পারছেন না, এ বাচ্চাটা তিনি অন্যর কাছে পালতে দিবেন বা দত্তক দিবেন, আপনারা যাই ভাবেন, হ্যাঁ কেন পারছেন না সেই বিষয়ে আমরা কথা বলবো।
অসুস্থ। এই যে তোমার পাপা, এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো নাই ভাই,
আপু ওই যে ছবিটা দেখলাম, একটু দেখাবেন, এই ছবিটা কার?
এটা না দেখানোই ভালো। তত আপনারা বলবেন যে অবৈধ সন্তান, এটা ওর বাবা।
ওর বাবা।
জি,
আচ্ছা, এই বাবার কি হয়েছে একটু যদি অল্প করে বলেন।
এই বাবার কিছু হয় নাই, কিন্তু সে বাচ্চা নিতে চাচ্ছে না, বাচ্চা পরিচয় দেয় না, খোঁজ খবর রাখে না, এবং কি বলে বাচ্চা অস্বীকার করে না, সে বাচ্চা স্বীকার করে, কিন্তু বলে যে আমি আঠারো বছর পরে নিব।
কেন?
কিন্তু আঠারো বছর পর্যন্ত আমি ওর কীভাবে পালবো বলেন?
আচ্ছা, আঠারো বছর আপনি কিভাবে পালবেন, এটা কেন বলছে একটু যদি বলেন আমাদেরকে।
কেন বলছে এটা তো আমি জানি না যে কেন বলছে সে। তার বিরুদ্ধে আমি কোনো অভিযোগ, কোনো কথা, কোনো কিছু বলতে চাই না। সে ভালো থাকুক, সে বাচ্চা জন্ম দিছে, নিতে চায় না, এটা দর্শকই বুঝবে যে ভালো বাবা যদি হইতো বাচ্চা কেন নিতে চায় না, কেনই করে।
বাচ্চার নাম কি?
আফরিন।
আফরিন, মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, ওর বয়স কত?
সতেরো মাস।
সতেরো মাস।
এই যে
আচ্ছা, ওর বাবা কি জন্মের পর দেখেছে ওকে?
না, ওর দেড় মাসের পেটে থেকে আমি ওর বাবার বাড়ি থেকে চলে আসছিলাম। আমার এখানে পাঠাইছিল বেড়ানোর জন্য। এই না, ওই যে পাপার ছবি, ওই যে পাপার ছবি নাও। বেড়ানোর জন্য আসছিলাম, পরে মানে ওরা একটু চালাকি করে যে ওই বিষয়ে আমি কথা বলতে চাইছিলাম না।
আচ্ছা, ওর বাবা থাকে কই এখন?
দুবাই থাকে।
দুবাই থাকে।
জি
আপনার সাথে প্রেমের সম্পর্ক কি দুবাই থাকতে নাকি বাংলাদেশে থাকতে?
না, আমি বাংলাদেশে ছিলাম, সে বাইরে ছিল।
আপনি বাংলাদেশে ছিলেন, তিনি বাইরে ছিলেন।
জি,
তো সম্পর্কটা আসলে কিভাবে একটু যদি অল্প করে বলেন।
ফেসবুকের মাধ্যমে প্রেম হয়েছিল ওনার সাথে।
ফেসবুকের মাধ্যমে প্রেম।
জি,
আসলে আমরা দেখেছি যে ফেসবুকে বা মেসেঞ্জারে বা যে কোনো কারণেই তা তারা প্রতারিত হয়। এই জিনিসটা আসলে কেন? আপনি কি তার যাচাই করছিলেন এর আগে?
আমি প্রত্যেকটা নারীর জন্য বলবো যে প্রবাসী ওয়াইফে বেশি ভুক্তভোগী হয় মেয়েরা। যেমন আমি একজন, আমি ফেসবুকে অনেক মেয়েদের দেখি যে তিন চারটা বাচ্চা নিয়ে মিডিয়ার সামনে আসে, কিন্তু আমি কখনো এ আশা করিনি যে আমার এইভাবে আসতে হবে, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে এখন, তাই আমি আসতে বাধ্য। আমার মেয়ে অসুস্থ, সে ফোন দেয় না, কোনো খোঁজ খবর সে রাখে না, প্রত্যেকটা নম্বর ব্লক মেরে দিয়েছে।
মানে কতদিন আপনার সাথে বিচ্ছিন্ন?
দেড় মাসের পেটে রেখে চলে গেছে বিদেশ।
কতদিন সংসার করেছিলেন?
সে বিদেশ গেছে তিন বছর
আপনি সংসার করছেন কতদিন?
দেড় মাস।
দেড় মাস। ওদের বাড়ি গিয়েছিলেন?
হ্যাঁ, তাদের বাড়িতে ছিলাম। সে বিদেশ থেকে আসার পর তার বাড়িতে আমার নিয়ে গেছিলো, সেখানে আমি ছিলাম।
আমরা অনেকেই জানি যে প্রবাসীরা অনেক সময় বউ চলে যায় বা বউ থাকা অবস্থা অনেকে করে লুকিয়ে। এইটা আসলে আপনি কি তার আগের ওয়াইফ কি পেয়েছেন?
না না না, তার বিষয়ে আমি কোনো আলোচনা করতে চাই না, কিছু বলতে চাই না। সে ভালো মানুষ, সে ভালো মানুষ।
না, আপনি কি তার প্রথম বউ? আচ্ছা, সে ভালো মানুষ। দর্শক দেখুন, এত কষ্টের পরেও কিন্তু স্বামীর সম্মানহানি হবে এই জন্য কিন্তু তিনি তার নামও বলতে চাচ্ছেন না এবং তার সন্তানের জন্য মূলত তিনি এসেছেন আমরা দেখতে পাচ্ছি। কারণ স্বামীর প্রতি কেন তার এতটা ভালোবাসা আমরা জানি না। আসলে সেই স্বামী যদি আবারও আপনাকে নিতে চায়, আপনি কি যাবেন?
না, আমাকে নেওয়ার দরকার নাই, যেহেতু সে বাচ্চা নিতে চায় না, সে আমাকে কিভাবে নেবে?
সে যদি আর একটা বিয়ে করে থাকে বা করে, সে ভালো থাকুক। তার বিরুদ্ধে অভিযোগ অনেক আছে, আমি কিছু বলতে চাই না, কেন বলবো না? আমি চাই না যে তার ওই সংসারটা অশান্তি হয়ে ভেঙে যাক। আর যদি বিয়ে না করে থাকে, বিয়ে যদি করে অশান্তি হয়, তার মান সম্মানে হানি হবে, সে দশজনের তার চলাফেরা করে। আমি চাই না যে তার সম্মানটা নষ্ট হয়ে যায়।
মানে আপনি তার সম্মানের জন্য
আমি সম্মানটা নষ্ট করছি, আমার দেওয়ালে পিঠে গেছে, বাচ্চারা আমি চালাইতে পারতেছি না, রাখতে পারতেছি না, আমি সামাজিক মর্যাদা পাইতেছি না এই বাচ্চাটা নিয়ে। এই তাছাড়া অন্য কোনো বিষয় না আসলে।
না,
আমার মানুষ বাচ্চা বিক্রি করতে আসে মিডিয়া, অসম্ভব, এগুলো ভাবতেই কষ্ট হয়।
মানে আপনি বিক্রি করতে চাচ্ছেন না।
এইটা বললেন না, এটা বললে পরে একটা মা সহ্য করতে পারে না, এসব প্রশ্ন করেন না আমাকে।
আচ্ছা, তো এখন এই যে আসার আগে কি ওর বাবার সাথে কথা হয়েছে আপনার?
আমি চেষ্টা করছি যোগাযোগ করার, আপনাকে এই ক্যামেরার সামনে থেকে ওর বাবাকে চেষ্টা করছি লাইন আনার, যে লাইন এনে জিজ্ঞেস করি যে বাচ্চাটা কি এখনও সময় আছে, যদি বলেন যে না তুই পালে, আর না হয় কাউকে দিয়ে দে, না হয় আমার ফ্যামিলিতে পাঠায় দে, যে দেখি কোনো সিদ্ধান্ত।
হ্যাঁ।
আমি চাই নাই আপনাকে ক্যামেরার সামনে থাকতে চেষ্টা করছি এই মোবাইল দিয়ে বারবার, সে প্রত্যেকটা জায়গায় ব্লক মেরে রাখছে।
আচ্ছা, ব্লক মারছে কেন? আপনার কাছে কি ফল পেয়েছে শুনি?
আমি ব্লক মেরে রাখছে, আমি যে ওর বিষয় নিয়ে আলোচনা করি, একটা ডিশ তার তো সন্তান তাই না, তার সাথে একটা পরামর্শ করে তাকে আমার কাউকে দিতে হবে, যে বাপের পরামর্শ ছাড়া আমি বাচ্চা কাউকে দিয়ে দিলাম, পরে তার বিরুদ্ধে একটা মামলা হইলো বা আমার বিরুদ্ধে কোনো একটা অভিযোগ আসলো, এটা তো আমি চাইবো না।
হ্যাঁ। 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 আচ্ছা,
তার বাবা যদি সে ই করে, আমি কেন মানুষের দিয়ে দেবো? এলে পাপা এখানে বসে খাও খাও
তা আপনি আপনার হাজব্যান্ডের সম্মান চাচ্ছেন।
না, তার সম্মানটা আমি না নষ্ট করতে চাই না। সে দশজনের তো ওটা বসে করুক, ভালো থাকুক, আমাদের পরিচয় না দেখ, সমস্যা নেই।
এর পরিবার এর পরিবারকে জানিয়েছেন আপনি এই বিষয়টা?
হ্যাঁ সবাই জানে,
কি বলে তারা?
আমার সাথে সাথে কারো কন্ট্যাক্ট হয় না।
মানে এই সন্তান যে আপনি অন্য জায়গায় দিবেন, তাদের বাড়ির সম্পদ, এটা তাদের পরি
না, কারোর সাথে কন্ট্যাক্ট করা তো মানে হয় না, যার সন্তান তার সাথে আমি কন্ট্যাক্ট করছি, সে সাপোর্ট করে নাই।
তারপরও তাদের তো গার্জিয়ান আছে বোন, সামাজিক একটা বিষয় আছে। এই বিষয়টা কি আপনি শেয়ার করেছেন?
তারা অনেক দিন আগে, তখন ওর বয়স যখন দশ এগারো মাস, তখন আমার ননদরা বলছে এতিমখানায় দিয়ে দাও, তোমরা পালতে পারবা না, এতিমখানায় দিয়ে দাও,
আচ্ছা। আচ্ছা।
এইসব কথা বলছে।
আচ্ছা, এখন আপনার পরিবার কি বলছে?
আমার পরিবারের সাথে এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি।
মানে আপনার সিদ্ধান্তই সিদ্ধান্ত।
আমার হাজবেন্ডের সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত, কারণ আমার দেওয়ালে পিঠ ঠিক আছে, আমার পালতে পারতেছি না।
আচ্ছা,
এই যে এই যে শোনো, এই যে এই যে অসুস্থ, এই জন্য এরকম করতেছে, এই নাও, এই নাও, এই নাও, জ্বর তো এই জন্য এরকম করতেছে না।
আপনি সর্বশেষ কি বলতে চাচ্ছেন একটু যদি বলেন।
সর্বশেষ যদি কেউ চায় যে আমার বাচ্চার খরচপাতি দিত, হয়তো আমি ওরে পালতে পারতাম। আর যদি না দেয় তাহলে তো আমার পালক দিয়ে দিতে হবে, আমি কি করে পালবো ওরে?
মানে আপনি অন্যের কাছে পালতে দিবেন একেবারে নির্দাবি করে, কখনো আবার চাবেন না তো?
জি জি না।
চাইবেন না? একটু মুখটা দেখেন আপু, কান্না করেন না।
এই যে বাবা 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 বাবা, এই যে না।
দর্শক, আমরা দেখছিলাম তার এক মায়ের কান্না, সন্তান দিয়ে দিবে সেই কান্না কিন্তু তিনি করেই যাচ্ছে এবং তার স্বামীর সম্মান হানি হোক তিনি তা চান না। আসলে এরকম স্ত্রী যেন ঘরে ঘরে থাকে, আমরা সেটাই আশা করি। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব।